বাবা
জনি,
কি করছে, কি করছে?
কি করছে?
এ
এ কি,
বুকু। আচ্ছা, এটা আমাদের সঙ্গেই বারবার কেন হয়? যখনই আমরা ট্রেনে করে কোথাও যাওয়ার চেষ্টা করি সেই দিনই ট্রেন লেট, ট্রেন এতটা লেট, ট্রেনের এই গণ্ডগোল সেই গণ্ডগোল তাই গণ্ডগোল, বিরক্তিকর ব্যাপার। যাই হোক, অনেকক্ষণ লেট করার পর ট্রেনটা এলো আর বুকু মামার কোলে উঠে যাচ্ছে। ট্রেনে মামা ছিল। বুকু আজ প্রথমবারের জন্যে যাচ্ছে মিমির বাড়িতে, তাই আজকের দিনটা আমাদের জন্যে খুব স্পেশাল একটা দিন।
তুমি জানালায় উঠেছো? ও বাবা, ও বাবা, ও বাবা, যা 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 যা।
তুমি করো না বাবা, তুমি পারবে না, তুমি পারবে না।
তুমি পারবে না, তোমাকে করতে হবে না। বলে আমি তোমাকে করতে হবে না মুখু।
ও সৌর্য, আবার করো।
আরেকবার করো।
আমাদের চেঁচামেচি থেকেই বোঝা যাচ্ছে আশা করি যে আমরা কতটা আনন্দিত।
এই দেখো দাদা বুকুকে পাশে তুলে দাও। হ্যাঁ না, এবার দাদা ভাইয়ের মধ্যে একবার ঝাঁপ কাটবে, আস্তে করে জাম্প কাটবে।
এটা আমার দিদির ছেলে, ওর নাম সৌর্য, আমার বড় বাচ্চা, ও বুকুর থেকে অনেকটাই বড়। যাই হোক, দিদির বাড়িতে তারপরে সেদিন এত গরম পড়েছিল, তাই জন্যে দিদির বাড়িতে গিয়ে বুকুকে স্নান করিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরম ছিল সেই দিনটা, জামাই ষষ্ঠীর আগে আগে যে বীভৎস গরম পড়েছিল সেই সময় আমরা গিয়েছিলাম দিদির বাড়িতে। আর দিদি থাকলে তো আমার কোনো চিন্তাই করতে হয় না।
কারেন্ট নেই।
এই যে দিদি স্নান করানোর পরে বুকুকে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছে।
এইটা মামাকে দাও।
কিন্তু এইখানে খেলতে খেলতে হাসতে হাসতে হয়ে গেল একটা অঘটন। প্রচণ্ড গরমের জন্য পেটটা একটু খারাপ ছিল, শরীরটা একটু খারাপ ছিল, বুকুরও আমারও। আর এই যে হাসতে হাসতে খেলছে, কদিন থেকেই ও এরকম করছিল, খেলতে খেলতে খেতে খেতে হঠাৎ বমি করে দিল, পুরো ভাতটাই তুলে দিল বুকু। যাই হোক, এখন মামার সঙ্গে খেলা হচ্ছে। রাজ্যের জিনিসপত্র মোটামুটি হাতের কাছে যা পাচ্ছে এনে মামার হাতে ধরিয়ে দিচ্ছে দুই ভাই।
এ না রে, ও একটু হাঁটু খাইয়েছি।
ওই বমি করে দিল। তারপরে আমি আবার ওকে একটুখানি গ্যাপ দিয়ে খাইয়ে দিয়েছিলাম, কারণ পেটটা তো ফাঁকা রাখা যাবে না। তারপরে বিকেলবেলা বেরিয়ে পড়েছি আমরা বেড়াতে।
কই আমার দিকে তাকাও তোমরা একটু। এ কি
One eternity later.
উলি বাবালি।
তোর নাম কি? তুই পারবি? এনে ওর দে, সুন্দর করে একটা ছবি তুলবি।
ও বাবা, ও বাবা, আসতে রে বাবা।
এনে সুন্দর করে আমাদের একটা ছবি তুলবি যেন ফেসবুকে ছাড়তে পারি।
ও
তাহলে বলবো যা যা।
একটা বাবু, ডগি ডগি বাবা।
জনি, এই কালো জানা
ও বাবা,
এই জনি চলে গেছে সে।
ওর নাম জনি।
হ্যাঁ, ও কিন্তু খুব ভীতু। ওকে দেখে এরকম করছে, ঘরের মধ্যে আছে বলে এরকম করছে। ওর খুব ভীতু কুকুর।
কি মা? এ মামা, মামার কোলে উঠে বুকু চলেছে, আর বুকুর দাদা ওই যে সেই কত দূরে চলে গেছে, নাচতে নাচতে যাচ্ছে। মামার কোল থেকে মিমির কোলে ট্রান্সফার।
বাবা চলো, হ্যাঁ রাজি হয়েছে। চলো চলো, স্বাধীনভাবে হাঁটো, এখানে কোনো অসুবিধা। আমি না আমার ছেলেকে যখন প্রথম নিয়ে আসতাম এইটুকু ছেড়ে দিতাম, এখানে পড়ে যাওয়ার ভয় নেই।
এ কলা ফুল তো।
আশ্চর্য ফুল, হ্যাঁ
হ্যাঁ, এগুলো কলা।
এটা আশ্চর্য ফুল বললাম, আমি নাম জানি না।
কি হলো কি হলো কি হলো? দাদার হাত ধরে চলো চলো
চলো চলো
চলো।
এসো। ও বাবা, এ কি দেখছি আমি? দাদা ওর ঠিক করে ধরে নিয়ে চলো, যেন পড়ে যায় না।
এ কিরম হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে যাও তোমরা। সব গাছে গাছে তুলে দিই, দিয়ে আমি খেজুর খাবো।
এ আমার ছাগল গোটা কি করছে? এ কি করছে?
এ কি করছে?
এ কি করছে?
চুল করছে গো।
চুল কাটছে। এই গোট
আর এদিকে ডগ, এ কি জন্য আমাদের সঙ্গে বাবু কাছে যাবে না, ওর মনে হয় ঘোতানোর ইচ্ছা হচ্ছে।
এ কি গোতাবে নাকি?
ছাগলের চোখগুলো কি মিচ্ছি
ছাগল
এই ওই দিক দিয়ে ঘুরে আসি, জানি না ওদিকে
ওই দেখ ওই দেখ ওই দেখ, এই ছাগল
মার খাবি একদম। ছাগল
ওই দে, কি রে বাবা, আমি পালা।
চলো চলো আছি আমরা। ও বাবা ও বাবা, ওলে বাবা ওলে বাবা, ও দেখেছো?
কি এটা? কি এটা?
ওই সে লাভ কেটে এসেছে দেখতে।
পাখি
এই
পাখি
ও বা
পাখি, ও বাবা, এটা ভয় লেগে যাবে।
ওই
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ দেখেছো?
বার্ড কি বলছে? Hello bird,
ওই বাস।
Tata.
Tata tata. কি ও বাবা, এটা কি?
ওইখান থেকে পেয়েছো? দাও, thank you. যা
মামাকে প্রচুর ডিস্টার্ব করতে হবে, তবেই হচ্ছে মামা। একজন আনন্দে তো ঘুরে যাচ্ছে চরকি পা, সাবধান তাকে নিয়ে, মামা লেগে যাবে বাবু।
দেখো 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 কি করছে, আনন্দ হচ্ছে খুব। ওলে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও নেচে নেচে যাচ্ছে, নেচে নেচে যাচ্ছে।
শরীরটা খারাপ তবু। হ্যাঁ, এ কি
বুকু লেগে যাবে, দেখ দেখ, এই বুকু, ছাগল, ডিজাইন ছাগল।
এইখান থেকে হচ্ছে লোকের
ওই আর একজন ছাগল কি করছে দেখো দেখি। ছাগলটা বুকু, ছাগলটা কি বললো? ওই
ওই হেই বুকু,
চারিদিকে কত সবুজে সবুজ, তাই না? দিদি যেহেতু গ্রামের ভেতর থাকে, তাই জন্য একদম সবুজে ঘেরা জায়গায় থাকে, প্রকৃতির বিশুদ্ধ বাতাসের মধ্যে থাকে। কি ভালোই লাগলো ঘুরতে, সেই ঘোরাঘুরিটা, পরিবেশটা এতই ভালো লাগলো। এবার চলে এসেছি দিদির বাড়িতে, আবার জামাইবাবু এখানে পড়াচ্ছে, স্টুডেন্টরা পড়তে এসছে। আর এবার আমরা আবার বাড়ি ফিরে যাব।
এসো, ওরা চলে যাবে।
ও দাদা টাটা টাটা।
রাগ হয়ে গেছি, কি নিয়ে দুই ভাইয়ের মধ্যে যে বচসা হলো বুঝতে পারলাম না। এদিকে বুকু কাঁদছে, এদিকে বুকুর দাদা কাঁদছে। যাই হোক, এবার আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি মানে আমি যাচ্ছি লক্ষ্মীকান্তপুরে, মানে বুকুর মামার বাড়িতে।
চলো চলো, মিমোকে টাটা বলো, মিমোকে টাটা বলো।
চলো, দেখো তোকে টাটা করছে।
চলো সেখানে গিয়েই দেখা হচ্ছে। ততক্ষণ টাটা, গুড নাইট।